সীডলেস হয়ে যাবে এবং ফ্রুটটা কি হবে, সিনক্রোনাইজ হবে, একই রকম দেখতে দেখা যাবে
বাগানে খেয়ে আসলাম হচ্ছে সীডলেস, আমার কাছে এসে হলো সিড, কিন্তু আমি যেটা কৃত্রিম উপায়ে করেছি এটা তো আমি বলে দিলাম না।
সীডলেস। আসসালামু আলাইকুম, আমি কৃষিবিদ মোহাম্মদ আব্দুর Rouf, Rouf & Agro তে আপনাদের সকলকে স্বাগতম।
ফলের ভিতরে আঙুর অনেকেই পছন্দ করে এবং ইদানিং দেখা যাচ্ছে বাংলাদেশেও আঙুর চাষির সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আর দেশে উৎপাদিত আঙ্গুর বীজসম আঙুরের বীজ ভোক্তারা পছন্দ করে না, একই সঙ্গে বীজবিহীন আঙ্গুর কিন্তু সুস্বাদু হয়, বাজারে এর চাহিদাও বেশি। যেমন বিদেশ থেকে আমদানি করা যে আঙুরগুলো আছে সেগুলো ম্যাক্সিমামই বীজবিহীন হয়ে থাকে, তবে বাংলাদেশে চাষকৃত ম্যাক্সিমাম আঙুরই বীজযুক্ত। তো কেন বীজযুক্ত হয় এবং কিভাবে আঙ্গুরকে বীজবিহীন করা যায় তা আঙ্গুরের সফল চাষি ফরিদ ভাইয়ের কাছ থেকেই তার অভিজ্ঞতার আলোকে জেনে নেওয়া যাক। চলুন ফরিদ ভাইয়ের সাথে কথা বলি কিভাবে আঙ্গুরকে বীজবিহীন করা যায়।
আচ্ছা ফরিদ ভাই, অনেকেই তো আঙুরের সীডলেস চায়, যেমন আমার এখানে হিউজ পরিমাণ কমেন্ট আছে আপনার ভিডিওতেই, আপনার নার্সারিতেই ভিডিও করা, গত বছরে যেটা ভিডিও করছিলাম সেখানে বলছে যে আঙুরের সীডলেস করা যায় কিনা, কারণ আমরা দেশের বাইরে থেকে যে আঙুরগুলো দেখি ম্যাক্সিমামই সীডলেস, আর বাংলাদেশে যে আঙুরগুলো তৈরি হয় এটা হইতেছে সিড থাকে।
জি হ্যাঁ,
এখন এটা কোনো প্রসেস আছে কিনা আপনার জানা মতে, কারণ আপনার এটা পরীক্ষিত নার্সারি করছেন, আপনি পরীক্ষিত বাগান করছেন, তো আপনার ওখানে প্রায় 30 থেকে 35 প্রজাতির আঙুর গাছও আছে, তো এখানে কি কোনো সীডলেস পাইছেন বা সীডলেস কিভাবে করা যায় সেই বিষয়টা যদি একটু ক্লিয়ার করতেন।
তো আমরা 2 বছর যাবত আমরা আঙ্গুরটা নিয়ে কাজ করতেছি। তো আমরা প্রথম ভেবেছিলাম যে হচ্ছে আঙ্গুরটা সীডলেস বাংলাদেশে হবে, কিন্তু আমাদের একই মাচাতে কিন্তু সমস্ত গাছগুলা, তো একই মাচাতে সমস্ত গাছগুলো হওয়ার কারণে যখন আঙ্গুরের ফুলগুলো ফুটে সব কিন্তু একসাথেই ফুটে, যখন পরাগরেণুটা বাতাসে ছড়ায় তো একটা থেকে আরেকটার সাথে আপনার হচ্ছে পরাগরেণুটা চলে যায়, যার ফলে সীডলেস যদি জাতও থাকে সেটাও কিন্তু হচ্ছে আপনার ভিতরে সিড চলে আসে।
জি
আপনার একটা জিনিস খেয়াল করে দেখবেন যে কাগজি লেবুর পাশে যদি আমরা একটা সীডলেস লেবু গাছ লাগাই সেটা কিন্তু পলিনেশন জনিত কারণে কিন্তু ভিতরে কিন্তু সিড চলে আসে।
জি জি,
একই বিষয়টা আমার কাছে এটা মনে হয়েছে আর কি এরকম, কিন্তু আমরা অনেক ঘাটাঘাটি করে দেখলাম যে আসলে সীডলেস বিষয়টা আপনার হচ্ছে বাংলাদেশে আবহাওয়ায় বা বাইরের দেশেও মানে প্রাকৃতিকভাবে সিডলেসটা আসলে হয় না।
সিডলেস কৃত্রিমভাবে করে নিতে হয়।
সিডলেসটা আসলে আপনার হচ্ছে কৃত্রিম উপায়ে কৃত্রিমভাবে করে নিতে হয়। সেটা কিভাবে করবে যেমন দেখাই আপনার, এই যে আমাদের নিচে ফুল, এই ফুল থেকে যখন গুটিটা এই যে এই সাইজের হবে, হ্যাঁ ফুল থেকে এই সাইজের যখন গুটি হবে তখন হচ্ছে এটাকে GA3 নামক একটা কেমিক্যালটা পাওয়া যায়, সেটা হচ্ছে অক্সিন হরমোন প্লাস হচ্ছে আপনার জিব্রেলিক অ্যাসিড, তার সাথে আরেকটা উপাদান রয়েছে, তো সেটাতে আপনার চুবিয়ে দিতে হয়।
জি, এই সাইজের যখন হবে, হ্যাঁ, GA3 যে কেমিক্যাল আছে বাজারে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এই পুরাটা চুবাই দিতে হবে।
হ্যাঁ, তো এখন আমাদের বাংলাদেশের এসিআই কোম্পানি কিন্তু এটা আপনার হচ্ছে মোটামুটি কাজ শেষ করেছে, GA3 বানানোর কাজ, এখন তারা মার্কেটে সম্ভবত সামনের বছর অ্যাভেলেবেল করবে। তো এটা যদি আসে বা এসিআই জিনিসটা যদি আসে আমাদের হাতে, তাহলে সেটা আমাদের জন্য অনেক সহজ হবে, সবাই মোটামুটি সীডলেস করতে পারবে। আরেকটা জিনিস GA3 ব্যবহার করলে আরেকটা জিনিস হয়, যেমন আমার বাইকুনুরের শেপ দেখতে পাচ্ছেন এক একটা এক এক রকম আঙ্গুরের শেপ, এটাকে যদি থিনিং করে দিয়ে যদি GA3 যদি চুবিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু আঙ্গুরের শেপ সবগুলো একরকম হয়ে যাবে, একই রকম হয়ে যাবে।
জি জি, সবগুলো একই রকম হবে, সিনক্রোনাইজ হবে তখন।
হ্যাঁ,
সেক্ষেত্রে আপনি বলতে চাচ্ছেন GA3-র মাধ্যমে আমরা সীডলেস করে নিতে পারি,
হ্যাঁ, GA3 মাধ্যমে আমি সীডলেস করে নিতে পারি। আরেকটা বিষয় হচ্ছে, আমি আমার বাগানে কেন সীডলেস করি না? আমি যদি এখানে GA3 ব্যবহার করে সীডলেস করি, দর্শনার্থীরা অনেকেই আসে, আঙ্গুর তারা গাছ থেকে ছিঁড়ে খেলো, ভিতরে তো সিড নাই, চারা দেন, আমি চারা বিক্রি করে দিলাম।
সিড নাই,
কিন্তু তারা যখন বাগানে নিয়ে লাগাচ্ছে চারা, তাদের হ্যাঁ তার নিজের বাগানে যখন দেখবে সিড আসে, তখন সে আমাকে বলবে যে দাঁড় থেকে নিয়ে আসছি, সে তো একটা বাটপার, বাগানে খেয়ে আসলাম হচ্ছে সীডলেস, আমার গাছে এসে হলো সিড, কিন্তু আমি যেটা কৃত্রিম উপায়ে করেছি এটা তো আমি বলে দিলাম না।
নিজে যখন দেখবে যে হ্যাঁ সিড আছে, সীডলেস।
এই জন্য হচ্ছে বিস্তারিত আপডেটটা দিয়ে দিলাম এখানে, যেহেতু আপনার ইউটিউব থেকে প্রচুর মানুষ ফোন করে যে আসলে সীডলেস বিষয়ে জানতে চায়, তো এই জন্য হচ্ছে বিস্তারিত আলোচনা করা।
সিডলেসের বিষয়টা যেটা বললো যে আমরা GA3-র মাধ্যমে সীডলেস করতে পারি। যখন ফ্লাওয়ারিংটা এই অবস্থায় থাকবে তখন আপনাকে লক্ষ্য রাখতে হবে, যখন ফ্লাওয়ার আসবে, যখন আপনার এই অবস্থায় আসবে যে বীজগুলো একটু গুটি হবে, তখন GA3 যে কেমিক্যাল আছে নির্দেশনা মোতাবেক সেটা
সেটা 2 থেকে 3 বার ভালোভাবে স্প্রে করতে হবে।
তারপর দেখবেন যে আপনার ফুল সীডলেস হয়ে যাবে এবং ফ্রুটটা কী হবে, সিনক্রোনাইজ হবে, একই রকম দেখতে দেখা যাবে, সবগুলো হবে। তো সেক্ষেত্রে সেভাবে আসলে GA3 use করে সীডলেস করা যায়।
GA3 শুধু যে আঙ্গুরকে বীজবিহীন করে তা নয়, আঙুরের গাছের দৈহিক বৃদ্ধি এবং আঙুর গাছে তাড়াতাড়ি ফুল ও ফল ধরার কাজেও সাহায্য করে। ধরেন আপনার গাছে ফুল ফল হচ্ছে না, যদি আপনি GA3 spray করেন তাহলে আপনার কাছে ফুল ফল দ্রুত আসবে এবং ফলকে কি করবে, সিনক্রোনাইজ করবে, মানে একই রকম ফল হবে। যদি অল্প কিছু আপনি থিনিং করে দিয়ে যদি GA3 spray করে দেন তাহলে সবগুলা ফলের সাইজ একই রকম হবে, যেটা বিদেশের আঙুরগুলোতে তারা GA3 2 থেকে 3 বার স্প্রে করে। নির্দেশনা মোতাবেক আপনি যদি আপনার গাছে পরিমাণ মতো GA3 spray করেন তাহলে আপনার গাছেরও ফুল ফল ত্বরান্বিত হবে, সাথে আপনার গাছের ফল বীজবিহীন হবে। GA3 আরও অনেক কাজ আছে, যেমন আপনার বীজের অঙ্কুরোদ্গম বৃদ্ধি করতে পারে, গাছের দৈহিক বৃদ্ধি ঘটায় এবং গাছের উদ্ভিদ কোষের প্রসারণ, কাণ্ডের প্রসারণ, পাতার প্রসারণ, ত্বরান্বিত বৃদ্ধি এবং বিকাশকে উন্নত করতে পারে GA3। আর ফল যদি সেট না হয়, ফল ঝরে যায়, সেক্ষেত্রে আপনি GA3 যদি স্প্রে করেন তাহলে ফল সেটের হার বৃদ্ধি পায়।
তো যারা বা অনেকেই দেখা যায় নার্সারিতে আপনি নেবেন যে কোনো গাছেরই যে সীডলেস করা, কারণ ওটা GA3 ব্যবহার করে সীডলেস করছে। আবার আপনি যখন নার্সারিতে আপনার বাগানে যখন লাগাবেন তখন সিড হয়ে যাবে, সেক্ষেত্রে আপনাকেও একটু পরিশ্রম করে যদি সীডলেস করে যান, বাজার থেকে GA3 কিনে এনে সেটা কেমিক্যালে চুবিয়ে নির্দেশনা মোতাবেক কাজ করে সেক্ষেত্রে আপনি সীডলেস করতে পারেন। হবে যে 100% তাও না, তবে হইতে পারে, হওয়ার সম্ভাবনা আছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ ফরিদ ভাইকে খুব সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার জন্য কীভাবে সীডলেস করতে হয়। যারা ফরিদ ভাইয়ের কাছ থেকে চারা নিতে চান তারা আমি ইনবক্সে ওনার নাম্বার দেওয়া থাকবে, ওনার লোকেশ ঠিকানা দেওয়া থাকবে, ওনার নার্সারিতে এসেও আপনারা চারা নিতে পারেন, বা অথবা উনি কুরিয়ার মাধ্যমেও চারা বিক্রি করে থাকে। তো ওনার সাথে মোবাইলে কথা বলে আপনারা ওনার কাছ থেকে চারা নিতে পারেন। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।